আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা যাব প্রকৃতির আসল সৌন্দর্য দেখার জন্য। এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা, হরিরামপুর থানা, বোয়ালমারীর চর। আমরা রওনা দিয়েছি সেই প্রকৃতির সুন্দর জায়গাটি দেখার জন্য। যাবার সময় দেখেন রাস্তার ভিতরে মানে কয়েকটি স্পট আছে যেখানে আপনারা চাইলে নাইমে আপনারা ছবি টবি তুলতে পারেন বা একটু রেস্ট নিতে পারেন। অনেক সুন্দর আঁকাবাঁকা রাস্তা, গ্রামীণ পরিবেশ, সুন্দর আবহাওয়া।
কাকা বোয়ালি চর কোন জায়গা?
আপনারা যারা এখানে আসবেন আপনারা কিন্তু পাঁচ মিনিট পরে পরে মানে আপনার আশেপাশে যারা থাকবে তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন যে আসলে সেই বোয়ালমারী চর চরটা কোন দিকে, না হলে কিন্তু আপনারা ভুল লোকেশনে চলে যাবেন। দেখুন আমরা প্রায় তার কাছাকাছি চলে আসছি। আপনারা শুরুতেই ঢুকতেই মানে একটু ধুলাবালি ধুলাবালি পরিবেশ। আসলে সুন্দর কিছু পেতে হলে একটু তো কষ্ট করা লাগবেই।
যাইতে খুব কষ্টকর, কিন্তু দৃশ্য দেখার জন্য তো একটু কষ্ট কষ্ট করতেই হবে।
আর আপনারা এখানে যারা আসবেন তারা কিন্তু অবশ্যই মানে একটা টাইম মেনটেন করে আসবেন। আপনারা চেষ্টা করবেন যে এইখানে আপনারা যাতে আইসা আপনারা পাঁচটার ভিতর পৌঁছাইতে পারেন। পাঁচটার আগে আসলে কিন্তু মানে রোদ একটু বেশি থাকবে। আপনারা যদি পাঁচটার ভিতরে এখানে এই লোকেশনটায় আসেন তো সেটা আপনাদের জন্য অনেক ভালো হবে। পাঁচটার পরে রোদ একটু কম থাকে। আসলে দেখেন একটা চরের ভিতরে রোদ, রোদের তাপও একটু বেশি। আপনারা যারা আসবেন মানে টাইম মেনটেন করে আসবেন আপনারা সবাই।
তুমি তো মোটরসাইকেল চালাই আসলে রওনা দেওয়াটা মনে হয় একটু মানে তাড়াতাড়ি হয়ে গেছে, এখনো প্রচুর পরিমাণ রোদ।
হ্যাঁ।
আপনারা যারা আসবেন মানে এমন একটা সময় নিয়ে আসবেন যাতে এখানে মানে আইসা আপনারা পাঁচটা বা পাঁচটা সাড়ে পাঁচটা এরকম মানে বাজে এরকম একটা টাইমে আপনারা চলে আসবেন।
এদিকে যাবেন ভাই, ভুল রাস্তায় ঢুকতেছি না তো আবার।
সত্যি কিন্তু গ্রামের ভিতরে মানে ঘুরতে এত বেশি ভালো লাগে, আপনারা আসলে দেখলেই বুঝবেন যে গ্রামের এই সুন্দর পরিবেশ আসলে মনোমুগ্ধকর। গ্রামের পরিবেশের কাছে সবকিছুই হার মানায়। আপনারা অবশ্যই এখানে আসবেন।
আপনারা এখানে আসার আগে আরেকটা মানে ব্যাপার লক্ষ্য করবেন, এখানে কিন্তু আপনারা কোনো দোকান বা কোনো জিনিস আপনারা পাবেন না। এখানে আসার আগে আপনারা এখানে আসার আগে আপনারা দেখবেন যে অনেকগুলো দোকান আছে, সেখান থেকে আপনাদের প্রয়োজনীয় সকল জিনিস আপনারা এখান থেকে কিনে আনবেন। পানি বা হালকা খাবার, আপনাদের যাবতীয় যা জিনিস প্রয়োজন হয় আর কি, আপনারা সব ওইখান থেকে নিয়ে আসবেন। আর আপনারা আরেকটা ব্যাপার লক্ষ্য করবেন, এইখানে আপনারা পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত মানে ঘোরা শেষ করেই ছটার ভিতরে আপনারা এখান থেকে বেরিয়ে পড়বেন। আশেপাশে কোনো বাড়িঘর নেই, লোকজন কম থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আসলে আপনারা ছয়টার ভিতরে এখান থেকে ব্যাক করে আবার মানে আপনারা আপনাদের গন্তব্যের দিকে রওনা করে দিবেন।
অবশেষে অনেক খোঁজাখুঁজির পর ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে আসলাম সেই অপরূপ সৌন্দর্য বোওয়ালির চর। মনোমুগ্ধকর সৌন্দর্য এখানে রয়েছে, আসলেই মন ভরে যাওয়ার মতো একটা জায়গা। আপনারা কিন্তু আসলে চাইলে এখানে এসে রান্না করে খাওয়ার মতো ব্যবস্থা আছে। দেখুন অনেক ভাই বিরাদার যারা আগে আসছিল তারা রান্না বান্না করে খাইছে, তার সব কিছুই কিন্তু এখনো স্মৃতিস্বরূপ রয়ে গেছে। ওইখানে দুইটা গ্রামের চাচাতো ভাইও আছে, ওরাও কিন্তু অনেক এনজয় করতেছে।
ওই যে আমাদের
এদিকেও দেখি আরেকটা বড় ভাই আসতেছে। বড় বড় ভাই মনে হয় ঘুরে অনেক আনন্দিত।
সুন্দর কি ওয়াও, লুক লাইক এ
আর আপনারা এখানে আসলেই কিন্তু দেখেন যে আপনারা এত সুন্দর মানে ভালো লাগবে, আপনারা চাইলে কিন্তু এখানে একটু ঘুমায়ও নিতে পারবেন। দেখুন একদম প্রকৃতির সুন্দর বিছানা করা আছে, মনোমুগ্ধকর।
এত সুন্দর একটা পরিবেশ, আসলে আমি আপনাদের মানে কোনোভাবেই এটা আমি বলে বোঝাইতে পারবো না। আপনারা যদি নিজ চোখে এসে না দেখেন এটা কখনোই এটার ফিলিংস আপনারা নিতে পারবেন না। আমি আসলে মানে আমার এক কথায় মানে অস্থির অস্থির লাগতেছে, মানে এত সুন্দর একটা মানে জায়গা, ওয়েদার মানে অসম্ভব, যা আসলে কল্পনা করার মতো না যে আমাদের আশেপাশে এত সুন্দর একটা জায়গা আছে।
জোস, পুরাই জোস।
পরিবেশের সৌন্দর্য দেখে আমি আর লোভ সামলাইতে পারলাম না, আমি একটা টিকটকের পোস্ট নিয়ে ফেললাম। আসলে অপরূপ সৌন্দর্যের মাঝে আসলে আমি হারিয়ে গেছি, দেখতেই পারতেছেন আপনারা। আমি অনেক জায়গায় মানে বেড়াই, অনেক জায়গা যাই, কিন্তু মানে এইখানে আইসা মানে আমি মানে এত বেশি আনন্দিত হয়েছি, মানে আমার এত বেশি ভালো লাগছে যে আপনারা যারা এখানে আসবেন আপনারা অবশ্যই বুঝবেন যে আসলে যে ভালো লাগার মতো জায়গা। আমাদের সেই ড্রোন শটটাও নিয়ে নিলাম, দেখুন যে আসলে কেমন হয়েছে। আমার ভাই দেখুন নায়কের মতো হাঁটতেছে, এই পাশে আরেকটা ভাই আছে, সে তো সালমান খান পুরাই।
তো মনোমুগ্ধকর একটা পরিবেশ, ঠিক আছে। আপনারা যদি এখানে না আসেন তো আপনারা কেউ কিন্তু বুঝবেন না, আপনাদের দেখতে হলে এখানে আসতে হবে, ঠিক আছে। আপনারা এখানে আসবেন, ঘুরবেন, মানে আপনাদের মন যদি ভালো না হয় আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে ভাই আপনি বললেন তো আমরা তো সেই অনুযায়ী এখানে আসছিলাম, তো আমরা কিন্তু ওইরকম ভাবে মানে বিনোদন পাইনি বা আমাদের জায়গাটা অনেক মানে পছন্দ হয় নাই। তো আপনারা কিন্তু এটা আমাকে অবশ্যই জানাবেন, যদি আপনাদের ভালো লাগে তাও কিন্তু আমাকে মানে বলবেন আপনারা। মূলত একটা শহর, কিন্তু এটার যে মানে পরিবেশ মনোমুগ্ধকর। আপনারা যারা কাশফুল পছন্দ করেন তারাও কিন্তু মানে এখানে আসতে পারবেন। দেখেন মানে কাশফুলের কিন্তু বিশাল বড় একটা মানে এই বাগান আছে, বাগানের মতোই মানে সুন্দর পরিবেশ। আপনারা এখানে আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে। আপনারা যারা যদি এই মানে জায়গাটা আসলে না চিনেন আমাকে কমেন্ট করলেই কিন্তু আপনারা মানে সকল তথ্য পাবেন। আর জায়গাটায় ঘুরে মানে ঘুরে দেখার পর আপনাদের ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগার তো প্রশ্নই আসে না। এত সুন্দর একটা জায়গা, এখানে আসলে আপনারা প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন। প্রকৃতি আসলে ভালো কার না লাগে। আমরা যারা শহরে থাকি মানে এক নাগাড়ে থাকতে থাকতে আমাদের কিন্তু এরকম ভালো লাগে না। আর গ্রামের এই পরিবেশ আসলেই মনোমুগ্ধকর, আপনাদের সবার অনেক ভালো লাগবে, আপনারা সবাই আসবেন।